আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন বোনাসের খবর নিয়ে আসি। আজকে কথা বলবো দুইশো ইউরো বোনাস নিয়ে। যাদের পাগামেন্ট এখনও আসে নাই, আপনারা অনেকেই প্রশ্ন করছেন আপনাদের পাগামেন্টগুলো আসে নাই, কত তারিখ থেকে আসতে পারে এই বিষয় নিয়ে। শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে আজকের এই দুইশো ইউরো বোনাস নিয়ে কথা। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, আপনাদের পূর্বে জানাইছিলাম যে কাদেরকে দোমান্দা করতে হবে, কাদের দোমান্দা করতে হবে না। যাদের দোমান্দা করতে হবে না স্বয়ংক্রিয়ভাবে তাদের পাগামেন্টগুলো দেওয়া হয়েছে। এখনও যাদেরটা আসে নাই আপনাদের কিছু দিনের জন্য অপেক্ষা করতে হবে। যেরকম রেডিতে চিত্তদিন অ্যান্সার পাগামেন্ট অনেকের এখনও আসে নাই, আপনাদের অপেক্ষা করতে হবে কত তারিখ আসবে। আমি এর পরবর্তীতে একটি হ্যাশট্যাগ ভিডিও থাকবে, সেই ভিডিওতে জানানোর চেষ্টা করব যে যাদেরটা আসে না আপনাদের পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসবে। সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। ছোট্ট একটা ভিডিও, আপনার এক মিনিটের মতো ভিডিও থাকবে, সেটা অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে পাগামেন্টের তারিখটা জানতে পারবেন যে দুইশো ইউরো বোনাস ও আপনাদের নর্মালে যারা সাধারণে আছেন আপনাদের পাগামেন্টগুলো কত তারিখে আসবে এই সেপ্টেম্বর মাসে। যাই হোক, এর পরবর্তীতে যাই, যারা এখনও দুইশো ইউরো পান নাই, নাসপি, তারপরে আপনার ডিসকোলে ও কৃষি বেকার হোল্ডার যারা আছেন আপনাদের পাগামেন্ট এখনও আসে নাই, যারা দোমান্দা করছেন। এখানে আপনারা যারা দোমান্দা করছেন সেইগুলো উল্লেখ করব। শুধুমাত্র যারা দোমান্দা করছেন, এই মুহূর্তে যাদের দোমান্দা করা আছে, মৌসুমী এবং বিরোধহীন শ্রমিক যারা আছেন আপনারা যারা দোমান্দা করছেন, তারপর ভ্যাট নম্বর সহ সৎ নিয়োজিত শ্রমিক যারা আছেন আপনারা এই বোনাসে, এই দুইশো ইউরো বোনাসের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের এখনও পাগামেন্ট আসে নাই। আপনাদের পাগামেন্টগুলো আসবে অক্টোবর মাসে। কিছু সংখ্যক মানুষের পাগামেন্ট দেওয়া হবে অক্টোবর মাসে, কিছু সংখ্যক মানুষের পাগামেন্ট দেওয়া হবে নভেম্বর মাসে। পূর্বে আপনাদের বলা হয়েছে, তারপরে আবারও বলি, অক্টোবরে ও নভেম্বরে আপনাদের পাগামেন্টগুলো আসবে যারা এই মুহূর্তে দোমান্দা করছেন। আর এর পরবর্তীতে যাই যে পাগামেন্ট যদি আপনি এই মুহূর্তে দোমান্দা না করে থাকেন, এখন যদি দোমান্দা করেন তাহলে আপনাদের পাগামেন্টগুলো কত তারিখে আসবে। যারা এখনও দোমান্দা করেন নাই, মনে করেন এই সপ্তাহে দোমান্দা করবেন কিংবা সামনের সপ্তাহে দোমান্দা করবেন, এখন যারা দোমান্দা করবেন আপনাদের পাগামেন্টগুলো আসবে ডিসেম্বরে। শুধুমাত্র এখন যারা দোমান্দা করবেন, কিন্তু পূর্বে যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টগুলো আসবে কিছু সংখ্যক মানুষের অক্টোবর মাসে, কিছু সংখ্যক মানুষের নভেম্বর মাসে। এটা যারা পূর্বে দোমান্দা করছেন। আর এখন যারা দোমান্দা করবেন আপনাদের পাগামেন্টগুলো আসবে ডিসেম্বর মাসে। এখানে বলা হয়েছে যে অনেকে এখনও দোমান্দা করে নেয়, তাদের পাগামেন্টগুলো আসার এখনও নির্ধারিত যে একটা তারিখ দেওয়া হয় সেই তারিখটা এখনও তারা কনফার্ম করে পারে না। এই জন্য শুধুমাত্র বলা হয়েছে যে যারা এই মুহূর্তে দোমান্দা করবে তাদের পাগামেন্টগুলো আসবে ডিসেম্বর মাসে। ডিসেম্বর পরে আপনার জানুয়ারিতেও আসতে পারে, ফেব্রুয়ারিতেও আসতে পারে, এটা আপনার দোমান্দার উপরে নির্ভর করবে। আর এই দুইশো ইউরো বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করতে চান, দোমান্দার শেষ তারিখ নভেম্বর মাসের তিরিশ তারিখ। নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। এখন অনেকে আছেন যে হয়তো বাংলাদেশে আছেন, অনেক জায়গা আছেন, সেই জায়গা থেকে আইসে আপনারা দোমান্দা করবেন। এখন নভেম্বরের তিরিশ তারিখ যদি আপনারা দোমান্দা করেন, আপনাদের পাগামেন্টটা তো তাহলে তো ডিসেম্বরে আসার কোনো প্রশ্নই নেই। হয়তো আপনাদের পাগামেন্ট জানুয়ারিতে আসবে, নাহলে ফেব্রুয়ারিতে আসবে। এটা আর কি আনুমানিকের উপরে বললাম। এখানে তাদের বলা হয়েছে যে যারা নভেম্বরের ভিতরে দোমান্দা করবে তাদের পাগামেন্টটা তাদের পাগামেন্টটা ডিসেম্বরে আসতেও পারে কিংবা নাও আসতে পারে, তাহলে অবশ্যই পরবর্তী মাসে আসবে। এই ছিল দুইশো ইউরো বোনাস নিয়ে আপনাদের হালকা কিছু বিষয় নিয়ে কথা বললাম। যাদের পাগামেন্ট এখন আসে নাই, অক্টোবরের মাসে কাদের আসবে ও নভেম্বরে কাদের আসবে কিংবা ডিসেম্বরে কারা পাবেন, আশা করি আপনারা এই ভিডিওর মাঝে জানতে পারলেন যে এই দুইশো ইউরো বোনাসের পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসবে। আর এই ধরনের বোনাসের ভিতরে যারা আছেন এখনও যারা দোমান্দা করেন নাই, আশা করি আপনারা নভেম্বর মাসের তিরিশ তারিখের ভিতরে দোমান্দা করবেন। যদি দোমান্দা না করেন তাহলে কিন্তু এই পাগামেন্টগুলো আসবে না। আর এই দুইশো ইউরো বোনাস নিয়ে আপনাদের মাঝে প্রায় দশটা পনেরোটা ভিডিও দিছি। আর মেইন কথা হয়েছে কি, আপডেট আসলে আপনাদের মাঝে ভিডিওগুলো নিয়ে আসি, কেননা এক একটা আপডেট এক এক ধরনের আসে। এক ধরনের আপডেট হইলে তো আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার কোনো প্রশ্নই নেই, একটা ভিডিও দিলে যথেষ্ট হইতো। এক সময় আসে দেখা যায় অনেকে স্বয়ংক্রিয়ভাবে পাবে, আবার এক সময় আসে তারা কেউ স্বয়ংক্রিয়ভাবে পাবে না, তাদের দোমান্দা করতে হবে। এই নিয়ে প্রতিনিয়ত আপনাদের মাঝে এই দুইশো ইউরো বোনাস নিয়ে ভিডিও দিতে হয়। অনেকে হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই দুইশো ইউরো বোনাস ছাড়া আর কোনো বোনাস নেই। বোনাস তো প্রতিদিনই আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করি। আর এই দুইশো ইউরো বোনাসটা এখনও যারা পান নাই, আশা করি আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে হইলেও আপনারা বুঝতে পারবেন। যারা দোমান্দা করেন নাই অতি তাড়াতাড়ি দোমান্দা করার চেষ্টা করবেন নভেম্বরের তিরিশ তারিখের ভিতরেই, তাহলে কিন্তু আপনারা এই দুইশো ইউরো বোনাসটা পাবেন। যারা দোমান্দা করেন অবশ্যই দোমান্দা করে নেবেন। এই ছিল দুইশো ইউরো বোনাস নিয়ে কথা। আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।